যে বাড়ি পিকনিক খায় আমার ভাগ্যে ট্র্যাক্টর পড়ে, আর ওরা থার নিয়ে যায়, কি আরামেই না যায়। কেরে বল্টু, এই জায়গাটা কেমন হবে? বেশ ভালোই, জায়গাটা চকচকা আছে, এখানে তাম্বুল টানাইলে খুব ভালো হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানেই গাড়ি সাইড কর, এখানে তাম্বুগুলো টানাই।
এই গরমের মাঝে শিকার করা অনেক কষ্ট। শিকার না করে করে একদম হাঁফিয়ে গেলাম, আর শিকার কি পাওয়া যায়? যাই যাই, আর কিছুক্ষণ ঘুরে দেখি কোথাও শিকার পাই কিনা, না হলে যে না খেয়ে থাকতে হবে। করে করে শিকারের কথা ভাবতে না ভাবতে শিকার আমার হাতের নাগালে এসে গেল। বাবা, এখন এই মুরগিটা আমি মজা করে খাবো। ও সকাল থেকে খাই না। এই মুরগিটা আমার গুহায় নিয়ে যাই, তারপর এটাকে মজা করে রেঁধে খাওয়া যাবে।
ওই বল্টু, আমাদের কাজ কাম তো কমপ্লিট, এইবার খাবারের ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, তাহলে তুই এখানে থাক, আমরা দুইজন রাউন্ড মেরে আসি, কোথা থেকে খাবার চুরি করতে পারি কিনা। ঠিক আছে যা তোরা, ততক্ষণ আমি বক্সে গান বাজাই।
বল্টু, দেখছ আমাদের গানের শব্দ কত দূর আসে? বক্সের পাওয়ার অনেক। হ্যাঁ হ্যাঁ, হবে না কেন, দেখলে হবে না বক্স কত বড় বড়, সাথে আবার একটা মাইকও আছে। আরে ওসব বাদ দে বাদ দে, এখন খাবারের ব্যবস্থা করতে হবে তাড়াতাড়ি।
আহ, কি সুন্দর বাসনা! ও, এটা এখন এখানে রেখে আমি জঙ্গল থেকে ধনিয়া পাতা আনি, ওটা দিয়ে খেলে খুব ভালো লাগবে।
ওই দূরে মনে হয় একটা পাহাড় দেখা যাচ্ছে, তাই না? হ্যাঁ তাই তো, চল চল ওই দিকেই যাই, ওখানে কিছু পেতে পারি। ওই বল্টু, এটা তো একটা পাহাড়ের গুহা, মনে হয় ভিতর কিছু আছে। বাহ, চিকেন দেখলেই জিভে রস এসে যায় রে। হ্যাঁ হ্যাঁ, চিকেন খেতে চাইলে বেশি দেরি করা যাবে না, বুঝলি? কেউ আবার এসে পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল, তাড়াতাড়ি এই চিকেনটা নিয়ে এখান থেকে পালিয়ে যায়, চল চল। চুরি করা জিনিস মনে হয় খেতে ভালো লাগে, তাই না?
আরে আরে, কার এত বড় সাহস এই বাঘের খাবার চুরি করছে? আ, সেই জন্যেই তো আজ জঙ্গলে গানের শব্দ শুনি, মনে হয় কেউ পিকনিক খেতে এসেছে, আমার খাবার চুরি করে নিয়ে গেছে। যাচ্ছি।
কে রে, একটু তাড়াতাড়ি খা। হুম।
আ।